এত মোটা তাজা
তো আপনার কাছ থেকে ইন্ডিয়ান গরুটা কেন নিবে আর কি?
যারা নিবে তারাও এক দামে পাবে না, আমিও পাবো। এই যে অনেক গরু আছে যে একবার এত মোটা তাজা হয়েছে যে ফাইফে ফুলে ও জিভে বের হয়ে যাচ্ছে, পানি বের হবে।
তো প্রিয় দর্শক, আবারও চলে আসলাম ইন্ডিয়ান গরু নিয়ে। তো আমরা এখন উপস্থিত আছি নতুন বাজার হাটে। তো আমরা ওনার হাটের সবচেয়ে বড় গরুটা দেখবো আর কি, এক নজরে সব গরুই দেখানোর চেষ্টা করব। নাম্বার এবং অ্যাড্রেসটা আমি আবার বলে দিব। তো সেই ইন্ডিয়ান গরুর ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো। তো আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি নাটোর জেলার সিংড়া থানা থেকে আসছি।
আচ্ছা, এই গরুগুলি কি আপনার নিজস্ব পালা না আর কি কিনে দেন হচ্ছে বিক্রি করতেছেন?
না, আমি আজ থেকে 6-7 মাস আগে গরুগুলো কিনছি, কিনে আমার খামারে পালছি, পালাবর এখানে আনছি।
কিনে দেন হচ্ছে বড় করে। আচ্ছা আচ্ছা
প্রতি বছর আমি এইভাবেই গরু আনি।
আচ্ছা, এই গরুটা কয় মাস হবে আপনি পালছেন?